কক্সবাজারের টেকনাফে সাত মামলার পলাতক আসামি এবং পাহাড় কেন্দ্রিক অপহরণকারী চক্রের মূল হোতা বদরুজকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় ঘটনাস্থল থেকে কয়েকটি অস্ত্র এবং গুলি উদ্ধার করা হয়। টেকনাফ থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন। গ্রেফতার মোহাম্মদ বদরুজ টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের উত্তর শিলখালী এলাকার মৃত মাওলানা সুলতান আহমেদের ছেলে। তার বিরুদ্ধে ডাকাতি, অপহরণ, চাঁদাবাজি এবং খুনসহ নানা অভিযোগে টেকনাফ থানায় ৭টিরও বেশি মামলা রয়েছে। পুলিশ জানায়, শনিবার মধ্যরাতে টেকনাফ বাহারছড়া ইউনিয়নের উত্তর শিলখালী এলাকার ঝাউবাগানে একাধিক মামলার পলাতক আসামি এবং পাহাড় কেন্দ্রিক অপহরণ চক্রের মূলহোতা মোহাম্মদ বদরুদ্দৌজা অপরাধ সংগঠনের উদ্দেশ্যে সশস্ত্র অবস্থান করার খবরে পুলিশের একটি দল অভিযান চালিয়েছে। এতে ঘটনাস্থলে পৌঁছালে পুলিশ সদস্যের উপস্থিতি টের পেয়ে ৩-৪ জন সন্দেহজনক লোক দৌড়ে পালানোর চেষ্টা চালায়। এ সময় ধাওয়া দিয়ে একজনকে গ্রেফতার করতে সক্ষম হলেও অন্যরা পালিয়ে যায়। পরে গ্রেফতারকৃত ব্যক্তির স্বীকারোক্তি মতে বাহারছড়া ইউনিয়নের উত্তর শিলখালী এলাকায় জৈনিক জলিলের বাড়ির সামনে থাকা লাকড়ির স্তূপে লুকিয়ে রাখা অবস্থায় পাওয়া যায় দেশীয় তৈরি ৩টি বন্দুক, ৩টি গুলি, ২টি কিরিচ দা, একটি রামদা এবং একটি চাইনিজ কুড়াল। গ্রেফতার বদরুজ একজন চিহ্নিত ডাকাত ও অপহরণকারী চক্রের মূল হোতা। সে নিজের নামে একটি বাহিনী গড়ে তুলে টেকনাফের পাহাড় কেন্দ্রিক নানা অপরাধ সংঘটিত করত। সম্প্রতি কিছুদিন আগে বাহারছড়ায় চিকিৎসক জহির ও হোয়াইকংয়ে ১১ জন কৃষককে অপহরণ করে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেওয়ার ঘটনায় তার সম্পৃক্ততা পাওয়া গেছে। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে টেকনাফ থানায় মামলা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।